বন্ধুরা, এই যে এতক্ষণ আমার মোমের ভিডিও করা হয়েছে, আমার পুরোটা ঘর জুড়ে সবগুলা মোম জ্বলছে। আর এই মোমের ভিতরে মোমের সুঘ্রাণে আমি যেন হারিয়ে গেছি। সবাই যেন মোমের মতো এইভাবেই সুঘ্রাণ ছড়িয়ে দেয়। মানুষের মধ্যে মানুষের যেন কোনো হিংসা বিদ্বেষ না থাকে, সবাই যেন এরকম মোমের মতো জ্বলতে থাকে এবং মোমের মতো সুঘ্রাণ ছড়িয়ে দেয়। আমি আশা করব পৃথিবীর সব মানুষ যেন এভাবে মোমের মতো নিজেকে জ্বালিয়ে দিয়ে অন্যের উপকার করে বেড়ায় এবং সুন্দর সুঘ্রাণ মানুষের মনের ভিতরে যেন ঢুকায় দেয়। মানুষ যেন চির হয়, কারণ মানুষ তো মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সেটাই মান্নাদের যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? একটা মোম দিয়ে যদি একটু সহানুভূতি পেয়ে যায় একটু মোমের আলোয়, সেখানে আমার আপনার ক্ষতি কি? আমরা চেষ্টা করে দেখি, আমরা মানুষকে ভালোবাসি। মানুষ সৃষ্টির সেরা জীব। আপনি আপনার পাশের জনকে ভালোবাসবেন, আপনাকেও সবাই ভালোবাসবে। তো ভিউয়ার্স, আমি আশা করব যেটুকু আমরা পিছনে ভুল ত্রুটি করেছি সেটুকু আল্লাহর দরবারে মাপ চেয়ে এখন থেকে আমরা শুধরে যাব এবং ভালো মানুষ হয়ে যাব। ভালো মানুষ হতে সময় লাগে না, শুধু একটু বিবেকের কাছে কিছু প্রশ্ন রাখতে হবে এবং সুন্দরভাবে যদি তার উত্তর মিলে যায়, সো আমি একজন ভালো মানুষ হয়ে যাব। সবাই ভালো হয়ে যান, সবাই ভালো থাকেন, সবাই হেফাজতে থাকেন, নিরাপদে থাকেন। আমি ফেনীর মেয়ে Jahanara মজুমদার আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে ইতি টানছি, মোমের শুভেচ্ছা দিয়ে ইতি টানছি। আল্লাহ হাফেজ।